কৈ মাছের তেল ঝাল করেছিলাম, এক বাটি নিয়ে নিয়েছি। গরম, অনেক গরম, অসম্ভব গরম। আর আছে আলু দিয়ে ডিম দিয়ে রান্না। তো তেল ঝাল হলে আমার একটু পেঁয়াজ লাগে। আর একটু জোড়াই যাক। এই কৈ মাছটা পেটে একটু ডিম হয়েছে। বাবা জল, এত জল ফেলে না, অনেক মজা। তো বন্ধুরা, এই কৈ মাছের তেল ঝালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো আমি। এত মজা, আপনারা বানাই খাবেন একদিন বাসায়, মানে খুব বেশি দেরি হবে না। আমার ভীষণ পছন্দ। তো সাথে আবার আমি একটু যে পটল দিয়ে ডিম দিয়ে রান্না করেছি সেটাও একটু নিয়ে নিলাম। মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, এত মজা। আসলে আমাদের বাসায় যে তরকারিটা মজা হয় ওই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। সকালবেলায় ছেলে বলছিল, মা কৈ মাছের তেল ঝাল করো, তো ভাবলাম আসাই যখন বানিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, ইউটিউবে একটা চ্যানেল আছে Only prama, সবাই একটু ওখানে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। Tata, bye bye.